নাং নাং করিস নাকি? নাং নাং করিস না, দেই জানিস নাই, দেই আসলি না দারুয়া। হ্যাঁ, আর মনে নামে ফির বদনাম শোনাই দারুয়াটা।
ওই জারিবেলি শালি, তুই গ্রামবাসী বাইক নিয়ে কয় এবার বাড়ি মোর এটা আছে রে ওটা আছে রে, ওই তোকে মুই ছাড়া কাই আনি দিবে।
এ তুই চুবা, তুই চুবা।
না, তুই এটা নিস না দারুয়া, তোর সাথে বিয়ে বসি মোর কপালটা শেষ দারুয়াটা।
দেখ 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 দেখ
তোর সংসারের মধ্যে মুতে দিয়ে দিলাম, আইজে বাপের বাড়ি চলে গেলুম।
ওই যা যা
তোক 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 তালা ধরবে,
এ তুই চুপ
যা যা
মুই তোক তালা দিয়ে ধরি।
মুই আসুক নাই।
যা যা। নেতা তাড়াতাড়ি ছিল, তার বেলা ডুবি যায়।
হাত এলা চারখান করিম, হাত চারখান করিম এলা।
আরে তুই এত খালি চটাং চটাং ওই কথা কইস, তাড়াতাড়ি ছিল মুই হাট যাবার নং মানুষকে খরচ করবেন না।
তুই হাট যাবু না তুই বাজার যাবু না তুই আর একটা বউয়ের মুখ দেখতে যাবু না ঢেমনি বউয়ের আড়তে তো মুখ কস কিসের জন্য?
আচ্ছা তুই কথায় কথায় এই আরেকটা বউ আরেকটা বউ কইস কে? আরেকটা কোনো বিয়ে করিম তোর এই যন্ত্রণাতে।
তুই বিয়ে করলু তাতে মনে হয় মোর মনে হয় উপাপ দিয়ে গেল জারুয়েটা। এই জারুয়ে, এক সপ্তাহ আসে মুই তো কলুম মোক একটা কার্ডিগান কিনি দেন, কার্ডিগান কিনি দিছিস রে। ওই জারুয়ে, 12টা বছর হল দেন মোর। হ্যাঁ, মোর ওই একটা শাড়ি দিছে মোর মা, সেই শাড়িখান মুই চোখে তো তুলি থুজং, ইতি উতি গেলে ওই শাড়িখান পিনি যাং। ওই জারুয়ে, একটা কার্ডিগান কিনি দেন চাইছং, মোক দিছিস তুই কার্ডিগান কিনি?
ওই ওই তোক মুই কাড়ি কেন কিনি দিবে চাং নাই, কালাই চারটে উঠা লাগবে না, কালাই বেচা লাগবে না, কাড়ি কেন এলা সেই শীতে পচতে এলা শীত।
কি গাড়ি? হ্যাঁ হ্যাঁ, তোর কালাই কো মতো, তোর সংসার কো মতো, তোর কালাই ধই দিন থাক।
হ্যাঁ
জারুয়েটা, জারুয়েটা, মোর জীবনটা তুই শেষ করছিস। 12টা বছর বিয়ে হল, তুই মোক একে তলান জল বাঁধছিস। সবা যদি না থাকিল জারুয়ে, তোর কপালের মধ্যে বুড়ে ঝাড়া লাগানো হয় জারুয়েটা।
এই সবার জন্যে তুইও মোর সংসারিত আসিস, না হলে তুই মোর জীবনটা তেনা পেনা করে ফেলাছিস।
কিসের সবার জন্য আছে জারুয়েটা?
এই আইত পাইলে প্রতিদিন তোর সাথে ঝগড়া, প্রতিদিন ঝগড়া, ফজরে আজান দিলেই ঝগড়া শুরু হয়, সারাটা দিন মোর ঝগড়া করতে যায় তোর সাথে।
তোর সাথে কিসের মুই নারো ঝগড়া করং?
হ্যাঁ ওই দশজন,
ওই গোলাম, ওই পানিয়ে, ওই মরা, ওই তোর সাথে মুই কিসের ঝগড়া করং?
ওই দশজন মুই কলুম তাড়াতাড়ি ছিল মুই বাজার যাই, এই কথাটা কথে তোর মোর ভুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, কে বাধা
হ্যাঁ
ভুলা না কা ভুলা সতীশ মোর সাথে আইতের মধ্যে এটা কার্ডিগান কিনি চাং, মোর বেলাজ একটা ছিঁড়ি দেখ গেছে, মোর পরনের মধ্যে কাপড় দেখে, এখান কাপড় এক বছর থাই মুই চাল বান্ধ, তোর ওগুলো চোখত পড়ে না রে গোলাম। হ্যাঁ, আর মোকাটে আনিয়ে বিয়েটা হাতে বচ্চ হাতে তুই মোক চাকরানির মতন মোক তুই খাড়ে নিবে না তুই
ওই কালী মন্দির বাড়ি তুই গ্রামে দেখলে শুনবা আনিস, মুই তো বেলাজ দেখ না কাপড় দেখ না, তোর কোন নাগা দিয়ে যার ওই?
কি
হ্যাঁ কোন নাগা দেয়?
কোন লাঙে দেয় মো, কোন লাঙে দেয়?
হ্যাঁ
মোর বাপের বাড়ি থেকে আনং আর ওখানে আনি পরিবার মোর বড় বোনটে তুই ছায়া বেলা না দিলে হয়, মোর নাংটাই থাকা না গিল চারু এটা তার কথা কই।
ওই তুই তোর বড় বোনের সাত ধরনের পাইস না, যাবার পাইস না ঢাকা? হ্যাঁ ঢাকা যাবার পাইস না?
বড় বোন ঢাকায় যাম না দাঁড়ুয়ে, এবার ঢাকায় যাম।
হ্যাঁ তুই গেলে তুই একটা বিয়েও করি মুই এবার, তুই এবার জীবনটা তেজপাতা করে ফেলাছিস।
তুই বিয়ে করিস যে মোর কুড়িয়ে না মদ্দা না খোঁচাটা ওটা গেলে মাইসে বিয়ে দিবে, তোর মুখে মুতি দিবে, গল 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 মুতি দিবে দাঁড়ুয়েটা।
ওই তুই যাবার পাইস না, তুই আসিস কে আমার সংসারে? আসলে মোর বেড়াটা আর বেডিতে তুই না থাকিল হয় তো কোন দিনের দিন তোর পাশা তোর ফাড়ে ফেলালু হয়, ডাঙে ডাঙে ফাড়ে দিয়ে বেড়ালুম হয়।
ডাঙে বাজা ফাটায় ওই মনে মনে খোয়ায় মাইয়ার গোলামটা, জল খুঁটে পানিয়েটা, মরাটা, গোলামটা, বউয়ের গোলামটা।
ওই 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 তো কাই খায় রই?
জারুয়েটা পাতার বাড়িতে আসি মোর সাথে ঝগড়া করা শুরু করে দিছিস জারুয়েটা।
ওই তুই মোক কামাই করি খাওয়াস, তুই মোক কামাই করি খাওয়াস, তুই মোক কামাই করি খাওয়াস, তোরে কামাই মুখ খা।
না বউয়ের গোলাম খাইস না। ওই জারুয়ে, ওই গোলাম, তুই তো মোরে কামাই খাইস জারুয়েটা। কার কামাই খাইস?
হ্যাঁ ওই টাঙ্গাইল কাই যায় তুই যাস রই।
কার কামাই খাইস? হ্যাঁ জারুয়েটা এটা কার্ডিগান কিনি চাইছ আর জারুয়ে তোর এবার ফিরফিরে নিয়ে রাগ উঠছে।
হ্যাঁ
গোলামটা চাকরটা মানুষের বউক নিয়ে যা দেখ, মাসে মাসে দোকান করে কাপড় দেয়, তুই মোক কি দিস?
ওই তুই মাইসের বউয়ের মতন নয় দেখতে।
হ্যাঁ দেখতি না তো কি?
হ্যাঁ তুই মাইসের বউয়ের মতন
ওই
আচ্ছা
দেখতে।
তাহলে মোক দেয় আনিস নাই।
গো বৌমা, তোমার কি হয়েছে? বাড়ির ঝগড়া করেন করেন, পাতার বাড়িতে আসি ঝগড়া শুরু করছেন, বিষয়টা কি?
ওই কাল ওই গোলাম না কোন তোমার ভাইস্তে একটা গোলাম, এটা চাকর।
ভাষা ঠিক করো, ভাষা ঠিক করো বৌমা।
হ্যাঁ হ্যাঁ
চাচা
তোমাকে ভালো মনে করি আনছিলাম বাহে, তোমরা এত যে ঝগড়ি।
হ্যাঁ ও মোর আইলে মুই বলে ভালো, তারপর দেই আনতেন কে, দেই আনতেন কে বাপ চাচা তোমরা দেই আনতেন কে?
আনছি তো তোমার মার আর তোমার বাপের মুখ দেখি, কিন্তু তোমরা যে এত নিচে নামি যাবেন আমাকেও মান সম্মান দেন না।
হ্যাঁ চাচা তোমরা কথা কন না চাচা, তোমরা চাচা আছেন, চাচার মতো থাকো, তোমরা নাহলে আরে চলে যাও।
এই যে ভাই চাচা, তোমরা
ই
হ্যাঁ ক, তুই ক।
আমার জীবনটা তেজপাতা করে ফেলাইছেন।
হ্যাঁ
তখনই তোমাক কইছং এই চেংড়িক মুখ দিয়ে বিয়ে দেন না।
ই
তোমরা এই যে আনি দিলেন কইলেন বাবা এর বাপ মা খুব ভালো, এইও খুব ভালো, এলা কি হবাই নিয়ে এগলে কন্ত দেখ।
বাবা রে, পরে যে কি হবে সেটা তো বুঝতে পাই নাই, কিন্তু আনছি তো দেহি ওর বাপক দেখছি, বৌমার বাপ ভালো, মাও ভালো, সবা অবশ্যই ভালো হবে, কিন্তু এই মার যে এত সমস্যা এলা তো বুঝবে বাবার লাগছি না, আর আমারও মান সম্মান দেয় না।
হুম হ্যাঁ অত কথা কোয়া বাদ দাও, তোমার কিসের মান সম্মান? মান সম্মান কিসের?
এই যে চাচা শোনো, বাড়ির ঝগড়া করে করে পাতারও তো হাসি করে, কয় সিরে বেলা সিরে কাপড় বিয়ে কোন নাঙে দিয়ে যায়?
এ যেন জারুয়ে। হ্যাঁ
হ্যাঁ কোন নাঙে দিয়ে যায়?
এই মুখ সামনে কথা কস, নাং নাং করিস নাকি? নাং নাং করিস না, দেই জানিস নাই, দেই আসলি না জারুয়ে। হ্যাঁ আর মনে নামে ফির বদনাম শোনাই জারুয়েটা।
ওই জারিবেলি শালি তুই গ্রাম বাসি বাইক নিয়ে কয় এবার বাড়ি মোর এটা সিরে ওটা সিরে, ওই তোকে মুই ছাড়া কাই আনি দিবে।
এ তুই চুবা, তুই চুবা,
না তুই না, তুই আনিস না জারুয়া, তোর সাথে বিয়ে বসি মোর খবর কাছে জারুয়েটা, তোর সংসারের মধ্যে মুতে দিয়ে দাম, আজকে বাপের বাড়ি চলে গেলাম, তোক
দেখছেন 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 চাচা, দেখছেন চাচা, ওই যা যা
এ তুই
তোক তোক তালা ধরবে,
যা যা যা
চুপ চুবা, মুই আসং
মুই তোক তালাক দিয়ে চলে গেলাম।
যা যা
নাই।
জারু ওই জারুয়া কথা কস না,
যা যা
এ বৌমা আজকে ঝগড়া করেন না।
আজকে তোকে তালাক দিয়ে চলে গেলাম জারুয়েটা গোলামটা।
যা। এই যে চাচা,
ওই তোর চাচা, তোর চাচাকে নিয়ে সংসারই করি খা, তোর চাচাকে নিয়ে সংসার করি খা জারুয়েটা
ওই ওই কথা বার্তা ঠিক মতন কবু।
বৌমা মুখের ভাষা ভালো করো, এত মুখের ভাষা ভালো খারাপ করলে চলবেন না।
গোলামটা। তোর মুখের ভাষা ঠিকই আছে, তোমার সংসারের মধ্যে দুই চাচা বাস্তের মুখত তো তো তোকে মুতি দিয়ে চলে গেল।
আরে বাবা, তুই এই বউ নিয়ে সংসার করি খাইস কেমন করি?
এই যে চাচা, তোমরা তো মোক দেই আনি দিলেন এই বেটি এই চেংড়িক, মোর জীবনটা চাচা তেজপাতা বানিয়ে ফেলাইছে। মুই আর ইয়ে নিয়ে সংসার করি খাবার ন। মাতবর চাচাক ডাক দিবেন, ঠিক আছে? মাতবর চাচা বসিয়ে মিটিং করি ফয়সালা করে দিবেন। মুই আর ইয়ে নিয়ে সংসার করি খাবার ন, মোর দুইটা বাচ্চা আছে, মুই মোর যা হবে হবে, মোর সরকারের কপালত যাটা আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হবে। মুই আর ইয়ে নিয়ে সংসার করি খাবার নং।